ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় আলোচনা করতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, ইমানদারেরা শুনো। ইমানদার কারা জানোনি? ইমানদার হলো তারা যাদের সামনে আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে অন্তরটা ভয়ে থরথর করে কাঁপতে থাকি। ও দিল দিল नहीं जिस दिल में अल्लाह नहीं, ও গুল গুল नहीं जिस গুল মে বু नहीं। ওই দিল দিল না যে দিলের ভিতরে আল্লাহ নাই, ওটাকে দিল বলে না। আল্লাহওয়ালা দিলের ভিতরে আল্লাহ থাকবে। গুনার সময় যখন আল্লাহর কথা মনে হয়ে যাবে, আল্লাহর ভয়ে ভিতরটা কেঁপে উঠবে, আর গুনাহ করার সাহস করবে না। গুনাহ করার মতো ইচ্ছা থাকলেও গুনাহ করতে পারবে না। ইমানদারের ইমান হবে এরকম, আল্লাহর নাম শোনার সাথে সাথে ভয় পেয়ে যাবে। আর আমরা হলো এমন ইমানদার, গুনাহ করতেছি, বলে আল্লাহরে ভয় করো, বলে আল্লাহ তো এখন ধরতেছে না, মরার পরে যা হবে হবে, এখন যা মনে চাই করে যায়। এমন মুসলমানের দিলের হালত। আর ইমানদারের দিলের হালত আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করলেন যে বান্দার দিলের অবস্থা এমন হবে যে আমি আল্লাহর নাম শোনার সাথে সাথে গুনাহ তো করবে না, গুনার ভয়ে আল্লাহর ভয়ে দিলটা থর থর করে কাঁপতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর সামনে কি বলতেছেন? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তার সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, বান্দার ঈমান বৃদ্ধি পাওয়া যায়, বান্দার ঈমানের মধ্যে মজা বাইরা যায়। আর আজকের ঈমানদারের হালত হলো প্যান্ডেলের ভিতরে মানুষ কম, এজন্য যুবকরা চুপি দিয়া চলে যাইতেছে, ঠিক কিনা বলেন?
মানুষ কম, নিজের কাছে এটাকে প্রেস্টিজ মনে হয়, আমি যে কেমনে বয়ান শুনি, আমি স্থানীয়, আমি বাড়িওয়ালা, আমি গাড়িওয়ালা। ও বন্ধু, মৃত্যুর পরে বাড়িওয়ালা গাড়িওয়ালা চিনবে না। ইমানদার যদি হও, কোরআনের মহব্বতে কোরআনের কাছে দৌড়ায়া যাইতে হবে, অন্যথায় এই ইমান তোমাকে কোরআনের মাজলিসে নিয়ে আসতে পারে না, এই ইমান তোমাকে জান্নাতেও নিয়ে যাইতে পারবে না। এটাই বাস্তবতা। তুমি মানো চাই না মানো, তোমার আমার কথা পছন্দ হয় চাই না হোক, কিন্তু যে ইমান তোমাকে কোরআনের মহাব্বতে কোরআনের মাহফিলে নিয়ে যাইতে পারে না, ওই কোরআনের মহাব্বত তোমার দিলের ভিতরে নাই, ওই ইমানটা কেমনে তোমাকে জান্নাতে নিয়ে যাবে? এই গ্রামের ভিতরে হাজার হাজার মানুষ বাস করে, এর মধ্যে অধিকাংশই মুসলমান, কিন্তু মুসলমানের দিলের ভিতরে কোরআনের মায়া নাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার শুধু মুখে মুখে ইমানদার হলে চলবে না, যখন তার সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, কোরআনের মহাব্বতে তার ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে, হালাওয়াতাল ঈমান, ইমানের মজা বেড়ে যাবে। কিন্তু আজকে কোরআনের মহাব্বত না থাকার কারণে কোরআনের মাজলিসে মাইক লাগায়া, প্যান্ডেল কইরা, মাইকিন কইরা ডাইকা ডাইকা মুসলমান আনতে হয়। আর সাহাবা একরামকে ডেকে ডেকে আনার প্রয়োজন হয় নাই। সাহাবা একরাম না খেয়ে ক্ষুধার যন্ত্রণা সহ্য করে আল্লাহর রসুলের কাছে পড়ে রয়েছে। হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী, হযরত ওসমান, হযরতে আবু হুরায়রা, তাদের ইতিহাস পড়ে দেখেন যে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করেছেন, কিন্তু রসুলের কোরআনের বাণী শোনা থেকে তারা দূরে থাকেন নাই। হযরতে আবু হুরায়রার ইতিহাস আছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, মানুষ মনে করছে মৃগী রোগ উঠে গেছে, কেউ কেউ জুতা শোঙায়, কেউ কেউ বিভিন্ন প্রস্তুতি নিতেছে, তাকে চিকিৎসা দেওয়ার দরকার। কিন্তু আবু হুরায়রা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, কারো কাছে হাত পাতে না, রসুলের রওজা ছেড়ে যায় না, রসুলের মজমা ছেড়ে যায় না। কখন জানি আমার রসুল এমন হাদিস বর্ণনা করে, আমি আবু হুরায়রার কাছ থেকে ছুটে যাই, কোন এলেম জানি আমার থেকে ছুটে যায়। কোরআনের মহাব্বতে, রসুলের হাদিসের মহাব্বতে রসুলের দরবার ছেড়ে যায় না। সাহাবা একরাম বোঝে না, মনে করে মৃগীরোগ হয়েছে। আর আমরা ক্ষুধার যন্ত্রণা তো দূরের কথা, আজকে কোরআনের জন্য রক্ত দেওয়া তো দূরের কথা, জীবন দেওয়া তো দূরের কথা, মাত্র কয়েক ঘন্টা সময় এই এলাকার মধ্যে মাহফিলের আয়োজন করা হয়েছে মানুষকে কিছু কোরআনের বাণী পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু আমার সময় নাই। আমার সময় আছে খেলার জন্য, আমার সময় আছে বন্ধু বান্ধবের জন্য, আমার সময় আছে বাড়িতে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য, গানের অনুষ্ঠানের জন্য। মুসলমানের বাচ্চা কিন্তু মাহফিলে কোরআনের জন্য সময় নেই। বড় আফসোস আর পরিতাপ, এ জাতির ভবিষ্যৎ না জানি কত ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়ায় গেছে। আজকে পৃথিবীতে কত জায়গায় 700 বছর, 1000 বছর মুসলমান রাজত্ব করার পরে ওই দেশগুলোর ভিতরে আজান দিয়া নামাজ পড়ার লোক নাই। এর কারণ হলো আমাদের দেশের মুসলমানদেরকে দেখলে বোঝা যায় তারা কিভাবে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে। আধুনিকতা নারীদেরকে ধ্বংস করে দিয়েছে। দুনিয়ার বুক বিলাস এমনভাবে তারা মত্ত হয়েছে, দুনিয়াকে এত প্রাধান্য দিয়েছে। সাহাবা একরামের সময় থেকে যে দেশগুলো মুসলমান শাসন ছিল, তারা আজকে মুসলমানিত্ব দাবি করার মতো কেউ নেই। অন্য দেশের মানুষ মসজিদ খুঁজা পায় না নামাজ পড়ার জন্য। আমাদের ভবিষ্যতে বাংলাদেশে যদি এরকম ভাবে চলতে থাকে, মুসলমানের বাচ্চারা গানের মজলিসে যাবে, খেলার স্টেডিয়ামে যাবে, বিভিন্ন অনুষ্ঠানে যাবে, নেতার পিছনে ঘুরবে, কিন্তু কোরআনের মজলিসে আসবে না। অদূর ভবিষ্যতে এদেশে কোরআন চিনবে না, কোরআন দূর হয়ে যাবে। একটা সময় এদেশে ইসলাম মুখে নেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না। ভবিষ্যৎ আমাদের এরকম অন্ধকার। আজকে হাজী সাহেব মসজিদের সামনের কাতারে নামাজ পড়ে, ছেলের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল লম্বা একটা ধরিয়ে দিয়েছে। এ ছেলে গুনার কাজে জীবনের সময় নষ্ট করছে, বিভিন্ন নারীদের সাথে চ্যাটিং ফ্যাটিং এ সময় নষ্ট করে, টিকটক লাইকি, ফেসবুকে, ইমোতে, মেসেঞ্জারে সময় নষ্ট করে। আজকে যুবকরা পথের থেকে ভিন্ন পথে, সিরাতে মুস্তাকিমের পথ ছেড়ে মুসলমানের ছেলেরা ইহুদি খ্রিস্টানের পথ প্রদর্শন, পথ গ্রহণ করেছে। আর আমরা নিজেরা মসজিদে যে সামনের কাতারে নামাজ পড়ি। ও হাজী সাহেব, ও আলেম, ও হাফেজ, আমি আপনাদেরকে সকলকে বলে যেতে চাই, এভাবেই যদি চলতে থাকে অদূর ভবিষ্যতে এদেশের যুবকরা যেভাবে মোবাইল গ্রহণ করেছে, যেভাবে পশ্চিমা সংস্কৃতি গ্রহণ করেছে, এই প্রজন্মের পরে এই যুবক প্রজন্ম যখন মুরব্বী হবে তাদের ভবিষ্যৎ কি হবে? অন্ধকার ছাড়া, বেজ্জতি, ইসলাম থেকে খারেজ হওয়া ছাড়া আর কোনো পথ আমরা দেখতেছি না। অতএব আমরা আমাদের সন্তানকে বোঝাই, তাদেরকে দ্বীনের পথে নিয়ে আসার চেষ্টা করি। মাদ্রাসাগুলোতে ছাত্রদেরকে কোরআনের এলেম শিক্ষা দেওয়া হয়, আর এই মাহফিলগুলোর মাধ্যমে আওয়াম যারা রয়েছে, যারা মাদ্রাসায় যে শিক্ষা করার বয়স নেই, তাদের জন্য এই মাহফিলগুলো শিক্ষার একটা ভাসমান মাদ্রাসা। প্রতিদিন কোথাও না কোথাও মাহফিলগুলো হচ্ছে।
এত কিছু করার পরেও আজকে যুবকরা কোরআনের দিকে আসে না, মসজিদে যায় না, মাহফিলে বসতে চায় না। আজকে এই মাহফিলগুলো যদি বন্ধ হয়ে যায়, এভাবে অনীহার কারণে যদি এই মাহফিলগুলোকে এভাবে অবমূল্যায়ন করা হয়, একটা সময় এই মাহফিলগুলো বন্ধ হয়ে গেলে, ওলামা একরাম মসজিদ মাদ্রাসামুখী হয়ে গেলে এদেশের যুবক সমাজ এক পর্যায়ে ইসলাম চিনবে না, ইসলাম জানবে না, নাস্তিক বেঈমানে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়েরা, এখনো সময় আছে, আপনারা আপনার ছেলে মেয়েকে ইসলামের শিক্ষা, ইসলামী শিক্ষা তাদের দিলের ভিতরে ঢুকায়া যান। অন্যথায় আপনার মৃত্যুর পরে আপনার কবরের সামনে দাঁড়ায়া দোয়া করার মতো মানুষ আপনার সন্তান হবে না। ভাড়া করে হুজুর আইনা দোয়া করাইতে হবে। কিন্তু যার জন্য হাজারো কোটি টাকার সম্পদ গ্রহণ জুগাইলেন, যার জন্য নিজের যৌবনকে শেষ করলেন, যার জন্য রোদ বৃষ্টিকে গ্রহণ করলেন না, গুনলেন না, ওই সন্তানটা আপনার জন্য দোয়া করার সময় তার হবে না। সে তো নামাজই না, সে তো কোরআন চিনে না, দোয়া জানে না, আপনার জন্য একটা দোয়া করার মতো প্রয়োজন সে মনে করবে না। এজন্য আমার ভাইয়েরা, আমি আপনাদের পায়ে ধরে বলতেছি, স্থানীয় লোক আমরা অনেকে মনে করতেছি যে আমার ঘর বাড়ি পাকা হয়ে গেছে, বাড়ি গাড়ি হয়ে গেছে, এখন আমি সফল। কিন্তু সফলতা এটা না, সফল হব সেদিন যেদিন আমি জান্নাতি হয়ে যাব, ঠিক কিনা বলেন? সফল আমি সেদিন হব যেদিন আমি জান্নাতি। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কিয়ামতের দিন তোমাদের কর্মের ফল তোমাদেরকে দেওয়া হবে। দুনিয়ার মানুষ শোনো, দুনিয়াতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা সেকেন্ডের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দেওয়া লাগবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করে আমাদেরকে বুঝাইতেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মের উজুর দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে। কেমন কর্ম, যেমন কর্ম তেমনই তো ফল, ঠিক কিনা বলেন? যেমন কর্ম আমি করব ওই কর্মের ফল হাসরের ময়দানে আমাকে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, সেদিন যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে, জাহান্নাম থেকে দূরে চলে যাবে, ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে, ফাকাদ ফাজ, তারাই হলো সফল যারা জান্নাতে প্রবেশ করবে। আর আজকে আমি মনে করি বাড়ি গাড়ি হয়ে গেছে, সম্পদের জন্য সব ব্যবস্থা, সন্তানের জন্য সম্পদ ব্যবস্থা হয়ে গেছে, বাড়ি গাড়ি হয়েছে, উচ্চ শিক্ষা হয়েছে, এ বাড়ি গাড়ি আমার কবরে মুক্তির কারণ হবে না।
এ বাড়ি গাড়ি আমার জাহান্নামের কারণ হবে। এজন্য আমি মায়েদেরকে বলবো, বাবারা হয়তো কেয়ার করতে পারে না, আপনি আমরা আপনার সন্তানটাকে আজান হয়ে গেলে মসজিদে পাঠাইয়া দিবেন, আপনি আপনার সন্তানটাকে মাহফিলের প্যান্ডেলে পাঠাইয়া দেন। ও মা, যে সন্তানের জন্য আপনার একটু কষ্ট সহ্য হয় না, যে সন্তান ক্ষুধায় যন্ত্রণা করলে আপনার পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়, সে সন্তান যখন জাহান্নামে চলে যাবে সেদিন আপনার কিভাবে সহ্য হবে? সেদিন কিভাবে সহ্য হবে আমার? ওই দিনের চিন্তা নেই। আজকে আমি সন্তানের দুঃখের কথা চিন্তা করি, সন্তানকে মক্তবে পাঠাই না। এই শীতের মধ্যে সকালবেলা উঠা মক্তবে যা কোরআন শিখবে, দরকার নাই, ছেলেটা ঘুমাক, এমন মা আছে না নেই? এ মা, তোমার সন্তানের একটু শীতের যন্ত্রণা তোমার কাছে সহ্য হয় না, যেদিন সে জাহান্নামী হয়ে যাবে, চোখের সামনে জাহান্নামী হয়ে যাবে, সেদিন কিভাবে সহ্য হবে? সেদিন কিভাবে নিজেকে মানাইবা? সন্তান মায়ের কাছে চিৎকার করে বলবে, মাগো, যদি একটু নেকি আমাকে দিতা, যদি একটু সওয়াব দিতা, তাহলে আমি জান্নাতে চলে যাইতাম। মা তার ছেলের পরিচয় দিবে না। দুনিয়াতে আমার বিয়ে হয় নাই, সন্তান আসলো কোত্থেকে, তোমাকে আমি চিনি না, তোমাকে আমি চিনি না। সামান্য কিয়ামতের সময় সূরা হজের মধ্যে এসেছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 1 নম্বর আয়াতে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহকে ভয় করো, দিলের ভিতরে আল্লাহর তাকওয়া ঢুকায়া দাও, কেননা কিয়ামতের ভয়াবহতা এটা ভীষণ ব্যাপার। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। সেদিন তুমি দেখবা যে মা তার পেটের মধ্যে সন্তান কোন সময় ভূমিষ্ঠ হয়ে গেছে সে টেরও পাবে না। এমন ভয়ানক অবস্থা হবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে টের পাবে না। বুকের দুধ খাওয়া সন্তান, মায়েরা দেখবেন বাচ্চা যদি থাকে বুকের দুধ খায়, ওই সন্তান রেখা কোথাও যাইতে চায় না, ঠিক কিনা বলেন? যদি ঘুমায় রেখা যায়, দৌড়ায় আসে সন্তান ঘুম থেকে, ওইটা ক্ষুধার জন্য কাঁদবে, ঠিক কিনা বলেন? মায়ের টেনশন এত বাইরা যায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ভয়াবহতা ওই দিনে দুগ্ধপুষ্য সন্তানের কথা মা ভুলে যাবে।
ভয়ানক এক অবস্থা হয়ে যাবে, মা তার দুগ্ধ পুষ্য সন্তান ভুলে যাবে, পেটে বাচ্চা আছে, বাচ্চা কোন দিক দিয়া বের হয়ে যাবে মা টের পাবে না। অথচ দুনিয়াতে দেখি মা যখন বাচ্চা ভূমিষ্ঠ করে এলাকার মানুষ যায় না যায় তার চিৎকার পেটকারে, ঠিক কিনা বলেন? যন্ত্রণায় ব্যথার কারণে চিৎকার করতে থাকে, মা বাবা বলে ডাকতে থাকে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন যে ওই দিন সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, ভয়ানক পরিস্থিতির মধ্যে মা টেরও পাবে না। মুসলমান ভাইয়েরা আমার, এমন ভয়ানক অবস্থা হবে, ও মা, দুনিয়ার জিন্দিগিতে ইমানদারের কোনো ভয় নাই, ইমানদারের কোনো টেনশন নাই। অতএব যদি সন্তানের জন্য মায়া থাকে, শত কষ্ট হলে বরফ পড়া দেশেও যদি থাকো, সন্তানকে কোরআন শেখার জন্য মসজিদে পাঠায়া দাও, অন্যথায় সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, গলা কাটা ডাক্তার হবে, অমানুষে রূপান্তরিত হবে, ঠিক কিনা বলেন? উচ্চ শিক্ষিত হয়ে ইসলামের বিরুদ্ধে চলে যাবে। লতিফ সিদ্দিকের মতো নাস্তিক বেঈমান মা বাবার ঘরে মুসলমানের সন্তান হয়ে নাম পাইছিল লতিফ সিদ্দিকী, এত সুন্দর একটা নাম, কিন্তু কোরআনের ইলম সিনার মধ্যে না থাকার কারণে, ওই মক্তবমুখী না হওয়ার কারণে এক পর্যায়ে মনে করে হজ একটা ব্যবসা, তবলিগ একটা ঝামেলা, মুসলমানের পর্দাকে এটাকে তারা আরবীয় সংস্কৃতি মনে করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পর্দা করা ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? শরীয়ত ইসলামে পর্দা করা ফরজ, কিন্তু মুসলমানের সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে উচ্চ শিক্ষিত হয়ে তার কাছে এটাকে ওল্ড মডেল হয়, আনকালচার মনে লাগে, ঠিক কিনা বলেন? ইসলাম থেকে এভাবেই নষ্ট হয়ে যায়। এই জন্য সন্তানকে সম্ভব হইলে মাদ্রাসাগুলোতে, এই যে আল জামিয়াতুল কওমিয়া, নুরুল ওয়াহাব মাদ্রাসা, এরকমভাবে আমাদের মহিলা মাদ্রাসা, আপনার ছেলে মেয়েকে নুরানি শিক্ষাটা দিয়ে এরপরে আপনি যদি মনে করেন তাকে উচ্চ শিক্ষিত করবেন, জেনারেল লাইনে যে কোনো জায়গায় তাকে পৌঁছাইয়া দেন, সে নাস্তিক বেঈমান হবে না, ঠিক কিনা বলেন? কিন্তু তার ভিতরে যদি ইলম না থাকে, কোরআনের সংস্পর্শ না থাকে, ইসলামের ধর্মীয় গ্রন্থ কোরআনের সাথে তার সম্পর্ক না থাকে, সে যখন আধুনিক সভ্যতা পাবে, অসভ্যতাকে যারা সভ্যতা মনে করে, উলঙ্গপনা করে চলা, হাফ প্যান্ট পরে যুবকরা চলে, অনেকে নিজেকে আধুনিক মনে করে, মেয়েরা টাইট ফিটিং জামা পরে উলঙ্গপনা করে চলে, মনে করে এটাকে সভ্যতা মনে করে, ঠিক কিনা বলেন? আসলে আপনাদের কাছে প্রশ্ন, সভ্য সমাজে এটা সভ্যতা না অসভ্যতা?
এই অসভ্যতাকে তারা সভ্যতা মনে করে ইসলাম থেকে আস্তে থেকে আস্তে আস্তে বের হয়ে যাবে।
তারা সভ্যতা মনে করে ইসলাম থেকে বের হয়ে যাবে।
এজন্য মুসলমান ভাইয়েরা আমার, মা বোনরা আমার, সকলে আপনার সন্তানকে সম্ভব হইলে মাদ্রাসায় নুরানি শিক্ষাটা দেন, তারপরে আপনি তাকে স্কুল কলেজে পাঠাইয়া দেন।
মুসলমান ভাইয়েরা আমার, মা বোনরা আমার, সকলে আপনার সম্ভব হইলে মাদ্রাসায় নুরানি শিক্ষা, তারপরে আপনি তাকে স্কুল কলেজে পাঠায়।
যদি তা সম্ভব না হয় মক্তবে পাঠাইয়া তাকে কোরআন শিখান, হাদিস মাসলা মাসের ধর্মীয় প্রয়োজনীয় জ্ঞানগুলো তাকে দেন।
তা সম্ভব না হয় মক্তবে পাঠায় তাকে হাদিস মাসলা ধর্মীয় প্রয়োজনীয় জ্ঞানগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তান এলেমের উসিলায় দেখবেন মারা যাওয়ার পরে কবরে শুয়ে শুয়ে ফায়দা পাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই সন্তানকে এই এলেমের উসিলায় দেখবেন আপনি মারা যাওয়ার পরে কবরে শুয়ে শুয়ে ফায়দা পাবেন। সন্তান দাঁড়ায় দাঁড়ায় দোয়া করবে, যখনই নামাজ পড়বে দোয়া করবে, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে মা বাবার জন্য দোয়া করবে।
সন্তান দাঁড়ায় দাঁড়ায় যখনই নামাজ হয়ে মা বাবার একটা নামাজ নামাজি তার মা বাবার ঠিক কিনা বলেন?
একটা নামাজ নামাজি তার মা বাবার জন্য দোয়া ছাড়া কাটায় না, ঠিক কিনা বলেন? কিন্তু যে সন্তানকে আপনি আধুনিক বানাইলেন, মসজিদ বিমুখ বানাইলেন, সারা সপ্তাহেও নামাজে যায় না, এ সন্তান আপনার জন্য কখনো দোয়া করবে না, এটার প্রয়োজন মনে করবে না।
যে সন্তানকে আপনি আধুনিক বানাইলেন, মসজিদ বিমুখ সারা সপ্তাহেও নামাজ যায় না, এ সন্তান কখনো দোয়া করবে না, এটার প্রয়োজন মনে করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার আমল করার তৌফিক।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।